বীর সৈনিক নেতাজির জন্ম উৎসব উদযাপন করা হলো বিভিন্ন রকমের কর্মসূচির মধ্যে দিয়ে। প্রত্যেক বছরের মতন এবছরও বরানগরের নেতাজি পার্কে নেতাজির অবক্ষয় মূর্তির মাল্যদান করে শুরু করা হয় এবং তারপরে চার কিলোমিটার রেস, বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যায় দেশাত্মবোধ সঙ্গীত ও নৃত্য পরিবেশন করা হয় সকলের উদ্দেশ্যে। এর পাশাপাশি ছিল এলাকার দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র রূপে কম্বল বিতরণ। তেইশে জানুয়ারি থেকে শুরু এবং প্রজাতন্ত্র দিবস দিয়ে এই কর্মসূচি শেষ করা হবে। বিগত পঁয়ত্রিশ বছর ধরে এই কর্মসূচিটি পালন করে আসছেন পৌর পরিষদ রামকৃষ্ণ পাল ও আহ্বায়ক সরমা পাল। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগরের প্রত্যেকটি এলাকার পৌরপিতা এবং উপস্থিত ছিলেন দক্ষিণ বরানগরের আইএনটিটিইউসির সভাপতি নান্টু নন্দী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
করব।
আজ আজ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই নেতাজি পার্কে আমরা তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি মানে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করি।
দৌড় প্রতিযোগিতার চার কিলোমিটার দৌড় প্রতিযোগিতার পুরুষদের বিভাগে প্রথম রাজদীপ কর্মকার, দ্বিতীয় সায়ন বৈরাগী, তৃতীয় রিয়ান মণ্ডল। তিনজনকে মঞ্চে অনুরোধ করব,
সকালবেলায় দৌড়, বিকেল তিনটের সময় আঁকা প্রতিযোগিতা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদগ্ধ ব্যক্তিদের সম্মান প্রদান।
পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। মঞ্চে উপস্থিত তিন পৌর সদস্য কণা নায়ককে অনুরোধ করব পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
কেন করি? নেতাজি সুভাষচন্দ্র বসু বীর সৈনিক সেনানী, সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকে ব্রিটিশ ভারত থেকে চলে গেছে।
রাজদীপ কর্মকার, রাজদীপ কর্মকারের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। একটা জোরে করতালি হোক। তৃতীয় সায়ন বৈরাগী পুরস্কার তুলে দিতে অনুরোধ করব শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়কে।
কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস যদি না থাকতেন ব্রিটিশকে তাড়ানো ত্বরান্বিত হতো না।
সায়ন বৈরাগীর হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। অঙ্কন প্রতিযোগিতা চার কিলোমিটারে তৃতীয় স্থানাধিকারী, তৃতীয় স্থানাধিকারী রিয়ান মণ্ডল।
তিনি একমাত্র ব্যক্তিত্ব বলেছিলেন যুব সমাজকে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
রিয়ানের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব পৌরমাতা সুমিত্রা বিশ্বাস মহাশয়।
সত্যি ভারতবর্ষের অগণিত যুব সমাজ রক্ত দিয়েছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ব্যানারের সামনে দাঁড়িয়ে নিজের জীবনের কুরবানি দিয়ে আজকে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে।
আরো একটা জোরে করতালি হোক। অসংখ্য ধন্যবাদ। আমরা এবার নৃত্যানুষ্ঠানে চলে যাব।
কিন্তু সেই স্বাধীনতাকে এই যাবৎ আমরা টিকিয়ে রেখেছি, কিন্তু কিছু চক্রান্তকারী শক্তি, স্বার্থান্বেষী ব্যক্তিত্ব এই ভারতবর্ষের যে মানচিত্র, এই মানচিত্রকে টুকরো টুকরো করা চক্রান্ত করছে।
আমি যারা নৃত্যে পার্টিসিপেন্ট যারা করছিলেন তাদেরকে অনুরোধ করব,
আজকে কিন্তু এই দিনটাতে আমরা বলতে চাই, নেতাজি সুভাষচন্দ্র ত্যাগ এবং তিতিক্ষাকে তিতিক্ষাকে আমাদের সকলকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, তবে কিন্তু ভারতবর্ষ বেঁচে থাকবে।
আমরা এবারে নৃত্যানুষ্ঠানে ফিরে যাব। মঞ্চে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার ইতিমধ্যেই জনপ্রিয় পৌর সদস্য শ্রীমতী সুমিত্রা বিশ্বাস এবং ডালিয়া মুখার্জি মহাশয়া ছিলেন কমলা এবং সমাজের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তাদের সকলকে সম্মান জানানো।
নেতাজির স্বপ্ন আদর্শকে আমরা তুলে রাখতে পারব। আরও দরকার, আমাদের অনেক যুব সমাজ নেতাজি সম্বন্ধে অনেকেই জানেন না তার কি ত্যাগ তিতিক্ষা।
থেকেও যে আমরা চাই যে আমাদের প্রজন্ম এবং আমাদের আগামী প্রজন্ম যাতে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো একজন দেশনায়ক, তার ব্যাপারে যাতে জানে।
ছোট ছোট বাচ্চাদের এনগেজ করে রামকৃষ্ণ দ্বারা এই প্রোগ্রামে, যাতে তারাও একটা ইন্টারেস্ট নিয়ে, সেরকম আঁকা প্রতিযোগিতার একটি ছোট্ট মেয়েকে আমি জিজ্ঞেস করলাম আজকে কি বলতো, বললো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটাই চাই আমরা, যে আমরা একটা মানে এডুকেটও করতে পারবো, আবার তার সাথে সাথে তারা তাদের পছন্দের প্যাশন, সেটা গান গাওয়া হোক বা আঁকা হোক, সেটা তাদের পছন্দের কাজও করতে পারছে, অথচ হিস্ট্রি সম্পর্কে জানছে।
আজ সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী এই নেতাজি ক্লাবে আমি আসি, এবারও এসেছি।
আচ্ছা, নাচের ডান্স গ্রুপ যারা রয়েছেন, সাফরান ডান্স গ্রুপ, আপনাদের লিস্ট একটু আমার কাছে জমা করবেন।
মূল উদ্যোক্তা হচ্ছে রামকৃষ্ণ পাল এবং সরল পাল।
একটা জোরে করতালি হোক, সকলে আমরা সম্মাননা জ্ঞাপন করছি কমল রায় মহাশয়কে।
সব বন্ধুরাই পৌরসভা এবং সমস্ত বন্ধুরাই এর মধ্যে থাকে। লক্ষ্য আমাদের একটাই, স্বাধীনতা ভারতবর্ষে যারা ধর্ম নিয়ে ভারতবর্ষকে টুকরো করতে চায়, জাতপাতের নামে যারা বজ্জাতি করছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের একতা ঐক্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমরা নেতাজির জন্মজয়ন্তীতে এর বিরুদ্ধেই আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ নেতাজির পথে, মহাত্মা গান্ধীর পথে আমরা পূর্ণতা লাভ করতে চাই।
আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করব আমাদের অনুষ্ঠানের যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী শীতল রায় মহাশয়কে। এরপরেই আমরা চলে যাব নৃত্যানুষ্ঠানে এবং তারপর অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী পর্ব এবং তারপরেই জি বাংলা সারেগামা খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুমন চক্রবর্তীর সঙ্গীতাকাশ এবং আজকের বিশেষ আকর্ষণ জি বাংলার অত্যন্ত জনপ্রিয় সিরিয়াল, জনপ্রিয় ধারাবাহিক মালাবদল সিরিয়ালের অভিনেত্রী সঞ্চারী মণ্ডল উপস্থিত থাকবে আজকের এই মঞ্চে।
প্রত্যেক মানুষের জন্য শিক্ষা, প্রত্যেক মানুষের জন্য খাদ্য, প্রত্যেক মানুষের জন্য সামাজিক ব্যবস্থা, প্রত্যেক মানুষকে নিয়ে তার উচিত পথ মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে পশ্চিমবাংলা শুরু হয়েছে, তাই তো আজকে ভারতবর্ষে একজনের নাম মমতা শুধু
আমরা সম্মাননা জ্ঞাপন করছি শীতল রায়, অনুষ্ঠান কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক।
ইন্ডিয়ার দায়িত্ব গ্রহণ।
একটা জোরে করতালি হোক সকলে মিলে।
তাই আমরা করি নেতাজির পথেই আমরা এগিয়ে যেতে পারবো। ভারতবর্ষে আমরা আগামী দিন মমতাই ভারতবর্ষের নেতৃত্ব।